নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চৌঠা নভেম্বর মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। নভেম্বরের শুরু হয়ে গেছে, তবে এখনও সেভাবে শীতের দেখা নেই দক্ষিণবঙ্গে। এরই মধ্যে আলিপুর আবহাওয়া অফিস নতুন সপ্তাহে ফের বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে। জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, যার কারণে বঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই নতুন সপ্তাহে কেমন থাকবে তেইশটি জেলার আবহাওয়া, পারদ কবে থেকে নামতে চলেছে, কি জানাচ্ছে হাওয়া দপ্তর, জেনে নেব বিস্তারিত আলোচনায়। নভেম্বর শুরু হয়েছে, তবে এখনও সেভাবে শীতের দেখা নেই দক্ষিণবঙ্গে। এরই মধ্যে আলিপুর হাওয়া অফিস নতুন সপ্তাহে ফের বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে। জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, যার কারণে বঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, এখনই পারদ পতন নয়, তবে বঙ্গোপসাগরে আবার নিম্নচাপ তৈরি হওয়ার কারণে আগামী কাল অর্থাৎ বুধবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলিতে। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, মায়ানমার বাংলাদেশের উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। এই এলাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। এই নিষেধাজ্ঞা আগামীকাল বুধবার পর্যন্ত বলে জানানো হয়েছে। এখনও পর্যন্ত পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এবং মায়ানমারের উপকূলে নিম্নচাপের অবস্থান। এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ও সংলগ্ন মায়ানমার উপকূলে অবস্থান করবে। অন্যদিকে মধ্য বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসামে জোড়া ঘূর্ণাবর্ত। অন্যদিকে দক্ষিণবঙ্গে আজ মঙ্গলবার শুষ্ক আবহাওয়া এবং পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা প্রবল। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও কিছুটা কমতে পারে, তবে বৃষ্টির কার্যত কোনো রকম সম্ভাবনা আজ নেই বলে জানানো হয়েছে। কিন্তু আগামীকাল বুধবার ও বৃহস্পতিবারে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উপকূলের জেলাগুলিতে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। শুক্রবারেও হালকা বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। শনিবার থেকে ফের শুষ্ক আবহাওয়া বিরাজ করবে বলে জানানো হয়েছে।
আজকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় মূলত পরিষ্কার আকাশ থাকলেও দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শুষ্ক আবহাওয়া বেশিরভাগ এলাকাতে থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে কলকাতাতেও বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ফের আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে। আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। তবে আবহাওয়া দপ্তরের শীত নিয়ে যে আপডেট রয়েছে, শীত এই মুহূর্তে সেভাবে না পেলেও আগামী পনেরোই নভেম্বরের পর থেকে কিছুটা শীতের আমেজ আরও পেতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।